রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং পশ্চিমবঙ্গ সরকারের Food Processing Industries and Horticulture দপ্তরের ব্যবস্থাপনায় বেঙ্গল ফুড এন্ড ফ্রুট ফেস্টিভ্যাল দু আয়োজন করা হয় নেতাজি ইন্ডোর স্টেডিয়াম কলকাতায়। এই ফেস্টিভ্যাল চলবে নয় থেকে দশ এবং এগারোই আগস্ট দু পর্যন্ত। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের কৃষিমন্ত্রী শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়, আইন ও বিচার বিভাগের মন্ত্রী শ্রী মলয় ঘটক, মৎস্যমন্ত্রী শ্রী বিপ্লব রায় চৌধুরী এবং সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী শ্রী অরূপ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন মালদা জেলার বিশিষ্ট শিল্পোদ্যোগী তথা মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা এবং পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরের উচ্চ পর্যায়ের সচিববৃন্দ এবং সমস্ত জেলার ফল ফুল সবজি উৎপাদনকারী ও ক্ষুদ্র ও মাঝারি শিল্প উদ্যোগীবৃন্দ প্রমুখ। শ্রী সাহা বলেন, মালদা সহ পশ্চিমবঙ্গের সমস্ত জেলার কৃষি এবং কৃষিজাত পণ্য বাজারজাতকরণের উদ্যোগ কৃষি উৎপাদনকারীদের সহায়ক হবে, সেই সঙ্গে আর্থিকভাবে সমৃদ্ধি ঘটবে। কলকাতা থেকে পল্লবী সান্যালের রিপোর্ট, নিউজ টোয়েন্টি আড্ডা।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে পশ্চিমবাংলার রাজধানী কলকাতায় রাজ্য ফল এবং খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উৎসব উদ্বোধন হলো। মালদা সহ পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আম চাষি, আম ব্যবসায়ী, শিল্পোদ্যোগীরা এসছে, ব্যাপক সাড়া পড়েছে এবং এই আমাদের কলকাতার এই ফল উৎসবে প্রচুর মানুষ এখানে আসছে এবং তারা এখানে ফল, সবজি এবং ফলের ওপর উৎপাদিত পণ্য, ফুড প্রসেসিং সমস্ত রকম পণ্য তারা নিচ্ছে এবং এতে করে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যে উৎসব হচ্ছে, এই উৎসবের মাধ্যমে সারা পশ্চিমবঙ্গের কৃষকরা উপকৃত হবে এবং ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রি ডেভেলপ করবে এবং ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রির যে সমস্ত উৎপাদিত পণ্য সেগুলো কিন্তু বাজারজাতকরণ করা হচ্ছে।